সকালবেলা দেখো আমার ছোট রেডি হচ্ছে, স্কুল যাবে। আজকে হচ্ছে 15ই আগস্ট, সবাইকে কি বলে স্বাধীনতা দিবসের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। তো এই যে আমার বেটা হচ্ছে রেডি হয়েছে, আর ফোনটা নিয়ে যাবে।
বাবা বাবা পয়সা লেগে বাবা
বাবা বাবা পয়সা লেগে গেল। ও আর এই দেখো সকালবেলা দুয়ার ঘরে জল টল দেওয়া হয়ে গেছে। আর ওই দেখো গামলায় জামা কাপড় বার করেছি, কারণ আজকে তো বাড়িতে থাকবো, তাহলে বাড়ির কাজ করতে হবে। আজকে ভাবছি কড়াইটা মেজে নেব। আর হচ্ছে বাসন টাসন এখনও ধুইনি, এ ঘরে খরগোশটাও ওই দেখো একটাই আছে জানো। আর বিছানাপত্র তুলেছি, মশারিটা আজকে কাচবো। এই যে এগুলো হচ্ছে ছোট ছেলে কালকে ভেজে কৌটোতে ভরে রেখেছে, ওরাই ভেজেছে। তো এটা দিয়ে চা খাওয়া হবে, নিয়ে যাই। চলো ওই বাড়িতে কিছু কাজ আছে, বাসন ধোয়া হয়নি এখনো। শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের মনিকাতে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। দুদিন থেকে কোনো ভিডিও শ্যুটও করতে পারিনি, দিতেও পারিনি। একটা ভিডিও শ্যুট করা আছে, রেডি করে দিতেও পারছি না। তো চলো সকাল সকাল একটা নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ছোট ছেলে হচ্ছে আমার কাছে নাই, তাহলে নিয়ে এসো একটা 500 টাকার নোট নিয়ে এসো আগে,
বাবা বলে এসে দিচ্ছে। বাবা বলছে লে এসে দিচ্ছে, তোমার ওই ব্যাগটা টাকা দাও, ওই ব্যাগে আছে।
আমার কাছে নাই। তো চলো কি বলে ছোট হচ্ছে ফোনটা নিয়ে যাবে স্কুলে, জানি না এখন ছবি তুলবে, ভিডিও করবে, কি করবে, কতটুকু ক্লিপ আসবে জানি না, ও নিয়ে যাবে। আবদার করেছে দেখি দেই, কিন্তু আমার তো ফোনের ওপর ফোন আসবে, তাড়াতাড়ি নিয়ে চলে আসবে বেটা। হ্যাঁ তো চলো আমি হচ্ছে চা করি গা, চা করে খাই গা, মুখ ধুই গা, বাসনগুলো ধুই গা। এবার ছোটো কি ভিডিও করে আনবে সেটা এবার পাবে তোমরা, জানি না কি ভিডিও করবে।
ঠিক না, ভিডিও হতে পারে নাও হতে পারে।
ঠিক নাই বললে তো হবে না, যেছো যখন ভিডিও করবা
ভিডিও কি বললাম, হতেও পারে নাও হতে পারে ভিডিও।
এইটা কথা কিন্তু ঠিক হয় না। তাহলে ফোন দেবো না, ছাতা নিয়ে যাও একটা। কিছুই হয়নি, ব্যাগটা উল্টে দেওয়া হয়েছে, ও ঘোরা ব্যাগটাকে ওইরকম, হুম হুম ওইভাবেই কর। এটা সেই ভোলে বমে নিয়ে গিয়েছিল ব্যাগটা দিয়ে, সেই গঙ্গা মাটি নিতে হয় তো জলের সঙ্গে, গঙ্গা মাটি নিয়েছে, কাদা লেগেছিলো ওই জন্য কেচে দিয়েছিলাম। দিয়ে আমি করে দিছি, লে ধর। পারলো না, ওর ক্ষমতাই হলো না।
না আমি খুলে নেবো,
এটা নিয়ে যাবি তো ভিজা তো, তাই না?
নিয়ে যাবো না আমি এমনি থেকে।
এই সিলেদার্সে পেয়েছিলাম ব্যাগগুলো, খারাপ না ভালো, এই শুকায়নি, কাচলামই তো কালকে সন্ধ্যের আগে। তো চলো ও হচ্ছে ফোনটা নিয়ে যাবে, আমি এটা এদিকে নিয়ে যাই।
তো সকালবেলা সেই ছোটে হচ্ছে ফোন নিয়ে গেছে, তারপর এতক্ষণে ফোনটা পেলাম। এই যে রান্না বসিয়েছি, জল নিয়ে এসেছি। আজকে হচ্ছে কাল জন্মাষ্টমী, ওই জন্য নিরামিষ হবে আজকে। এই যে আবার পনির চলে এসছে, খোলা পনিরটা পাচ্ছেই না, টমেটো নিয়ে এসছে আর সোয়াবিন নিয়ে এসছে আজকে বাজার করে। আর হচ্ছে আমি একটুখানি শাক কেটেছি। দেখো চান করে চলে এসেছি, একদম রেডি সেডি হয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো সকাল থেকে ছোট ফোনটা নিয়ে গেছে, নিয়ে গিয়ে স্কুলে গেছে, স্কুল থেকে আমাদের ওখানে থানাতে গেছে, ওখানে একটুখানি ভিডিও ক্লিপ শ্যুট করেছে, ওটা দিয়ে দেবো, দেখতে পাবে। আর হচ্ছে ওখানে সবাই হচ্ছে ওখানে যে কি বলে বড়বাবু ছিল তার সঙ্গে সবাই ছবি তুলেছে। ও তাকে মানে ও যখন গেছে তখন চলে গেছে স্যার, মানে গোহারের দিকে যাচ্ছিল, ডেকে নিয়ে এসে আবার ছবি তুলেছে। নিয়ে এসে আবার বলছে জানো মা আমি ডেকে নিয়ে এসে স্যারকে ছবি তুললাম। তো এতক্ষণে বাড়ি এসছে, অনেকক্ষণ ফোনটা পেয়েছি এতক্ষণে, কিন্তু মানে আমি চান করছিলাম, চোখগুলো আমার কেমন বড় বড় মনে হচ্ছে। চান করলাম, কাচাকুচি করেছি, একবার বৃষ্টি এলো সেগুলো ঘরে ভরলাম, আবার মিলে দিলাম, দিয়ে তারপর এতক্ষণে রান্নার কাছে এসেছি। বেলা অনেকটা হয়ে গেছে, শাক হবে, আর কালকে যে চানাগুলো ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে পনির হবে আলু দিয়ে, আর একটা ছোটোর জন্য আলু সোয়াবিন করতে হবে। তো চলো রান্নাটাকে করি ঝটপট করে। তো দেখো এই যে পনির, আমার এই পনিরটা মোটেই পছন্দ হয় না, 100 টাকা এইটুকু পনির। আর ওই যে একজনে দেবে বলেছে সেও দিচ্ছেও না। আর এখানে যেরকম সে বর্ধমানে লুজ মানে পনির কেটে কেটে বিক্রি করে সেটাও নাই, মানে কোথায় দেয় বুঝতে পারছে না ও। তো কাল হচ্ছে জন্মাষ্টমী, ওই জন্য আজকে নিরামিষ হচ্ছে। আর এমনিতেই তো বড় খেপা খাই না, মানে 3 দিন থেকে আজকে 4 দিন থেকে নিরামিষ, কালকেও হবে মানে নিরামিষ, কারণ জন্মাষ্টমী বাড়িতে পুজো হবে। তারপরে আবার কালকে একটা বড় বড় কি মানে সুখবর, মানে পাট পুজো হবে আমাদের এখানে।
পাট পূজা,
আমরা হচ্ছে এবার দুর্গাপুজো করব, তার জন্য পাট পুজো খুঁটি পুজো আমাদের এখানে হবে, তো দেখতে পাবা সেটা। তো সেই জন্য কালকেও সেই নিরামিষ হবে, আবার পরশুদিন নন্দ উৎসব, সেদিনও নিরামিষ, মানে এখন <laughs> বলছে তারপরের দিন বিরিয়ানি।
তারপরের দিন বিরিয়ানি।
তো দেখি যদি পারি তাহলে বিরিয়ানি হবে। আর কালকে তোমাদের দাদা পুচুকে দেখতে যাবে, গয়না নিয়ে এসছে, দেখাবো তোমাদেরকে। তো চলো ছোট এখন ফোনটা নেবে। এই যে এখানে হচ্ছে পনির আলু বসিয়ে দিয়েছি, পনির আলুর মানে আলু চানা, ওইটা ভাত হয়ে গেছে, নামাবো। শাকের আলু কেটে নিয়েছি, দেখো শাক হবে, আর কিছু করবো না। পনিরটা একটু ঝোল ঝোল করবো আর শাক করবো, আর কিছু করবো না। রাতে সম্ভবত রুটি করতে হতে পারে, কারণ আমাদের সরু চাল যেটা ভাঙানো ছিল সেটা শেষ হয়েছে, আর নাহলে রেশনের চাল খেতে হবে। আর এই চাকুটা দিয়ে পনিরটা কাটা খুব সুন্দর হচ্ছে।
বন্ধ।
আর তোর বাবা কি করছে দেখো গা, ওইদিকটা পরিষ্কার হচ্ছে, দেখো গা, যাও যা আমি যা।
পারবো না, আমি ওইদিকে যাবো না, পারবো না।
খাওয়া দাওয়া করে দেখো দোকানে এসেছিলাম একটুখানি অনুষ্ঠান করার জন্য, লাইভ অনুষ্ঠান, কিন্তু ছোট ফোনটা দিল না, আরেকটা ফোন নিতাম। তো এই যে চার্জার নিয়ে এলাম, ফোনটায় দেখছি চার্জও নাই। একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মানে আমাদের পুজোর পাটের বাঁশ হবে, ওই জন্য এনে রেখে দিয়েছে, আমাদের ওই বাড়িতে নিয়ে যাব। কি অবস্থা দেখো, আমি ঘুমিয়েছিলাম, আর এই যে এগুলো হচ্ছে কেচে দিয়েছিলাম, তো কালকে কেচেছিলাম, তো এগুলো শুকায়নি, দিয়ে আজকে মিলে দিয়েছি। সে দুবার করে তোলা, কালকে না সরি সরি আজকেই কেচেছি। দিয়ে মিলে দেওয়ার পর একবার বৃষ্টি শুরু হলো, দিয়ে আবার সে মিলে দিলাম। আর কি পরিমাণে মেঘ করেছে দেখো, মানে আমি বসেছিলাম, লাইনটা চলে গেল, তো আমি বলছি লাইনটা কেন চলে গেল, ফ্যানটা বন্ধ হয়ে গেছে। তো এই দেখো সেই লেভেলের কালো হয়ে মেঘ করেছে, বাবা রে বাবা। আর আমি এই যে, তো চলো ঝটপট আগে জামা কাপড়গুলো তুলে নেই, সেই অবস্থা বাপরে বাপ। কত জোরে যে হাওয়া উঠেছে, বুঝতে পারছো অবস্থা, সেই লেভেলে বিশাল ঝড় বৃষ্টি হবে, বিশাল এবারে। বাপরে, তুলে পারবো না মনে হচ্ছে। রে বাবা রে বাবা, হলে খুব হবে, আর না হলে হাওয়াটা আছে, হাওয়াটাতে কেটে যাবে। ঝড়টা যদি হয় বা বৃষ্টিটা যেটাই হোক না কেন প্রচুর পরিমাণে হবে, আর না হলে হাওয়াটাতে উড়ে যাবে, ধুয়ে এক হবে। এই যে তুলে নিয়েছি সব, দেখা যাচ্ছে না, এইটা আবার খুলে দেবো, নাহলে এদিকটা সব ভিজে যাবে। এইখানে এটাও খুলে দিতে হবে, এই করতে হয়।
যে বৃষ্টি আসছে এগুলোকে না ইয়ে করে দিলে পারে। আমি রান্না করে খেয়ে দিয়ে একটুখানি অনুষ্ঠান করেছিলাম, লাইভ অনুষ্ঠান। তারপর সে 4টের সময় একটু শুয়েছি, 5টা বাজছে। আর লাইন মানে শুয়ে শুয়ে একটা ভিডিও এডিটিং করছিলাম, এই লাইনটা চলে গেল। তো বলি কেন লাইনটা গেল, তারপর দেখছি এইরকম অবস্থা বাইরে এসে। দেখো এক্ষুনি দেখালাম না কালো হয়েছিল, একটু কেটেছে কালো ভাবটা। এই যে যতটা মানে দেখা গেল ততটা হবে না মনে হচ্ছে, যাই হোক হাওয়াতে উড়ে গেল। তো চলো জামা কাপড়গুলো যেগুলো তুললাম ওগুলো একটুখানি গুছিয়ে নেই। বাবারে বাবা, হাঁপিয়ে গেছি তুলতে গিয়ে। ঘরের এদিকটা অন্ধকার হয়ে আছে, দেখতে পাচ্ছ? ছোটে কিসের ঘুরুক ফুরুক করছে কে জানে, ছোটের সঙ্গে আমার আড়ি আজকে। দেখো এখানে এগুলো সব ভাঁজ করা হয়েছে। আর যে জিনিসটা দেখাবো তোমাদেরকে সেটা হচ্ছে এই দেখো, দাঁড়াও, বললাম না তোমাদের দাদা হচ্ছে কাল যাবে শ্বশুর বাড়ি, তো সেই জন্য এই যে আমার ভাইপোর জন্য হচ্ছে কাজল লতা নেই, কাজলতি যেটাকে বলে সেটা নিয়ে এসছে। এটা হচ্ছে একটা মাছ কাজলতি, দেখতে পাচ্ছ এই তো এটা নিয়ে এসছে। আর একখানা মালা এনেছে, খুলি দাঁড়াও দেখায়। এই দেখো এই মালাখানি এনেছে, তো দেখতে পাচ্ছ। তো সাদা জিনিসের উপর ভালো দেখাবে না, এই যে তো এই যে এই গহনাগাটি নিয়ে হচ্ছে যাবে শ্বশুর বাড়ি, নতুন শ্বশুরকে দেখতে। তো চলো এই যে এগুলো ভাঁজ করেছে, এগুলো ঘরে ভরে দেই।